ভাগ্যিস আমার জামাই আজকে ভুল করে ফেলেছিল, না হলে এত সুন্দর recipe তো খেতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে সকাল থেকে প্ল্যান ছিল যে বড়ার তরকারি রান্না করব, তো আমার রান্না বসাতে অনেক দেরি হয়ে যাচ্ছে, অন্য কাজে ব্যস্ত ছিলাম। এই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটু আমাকে কালাইটা ব্লেন্ড করে দাও, তাহলে আমি বড়া বানিয়ে ফেলবো। ও মা, দেখি সে এতটাই মানে সুজির মতো ব্লেন্ড করে ফেলেছে, এটা দিয়ে বড়া বানানো একদমই সম্ভব ছিল না। কি আর করার, ফেলে তো দেওয়া যায় না, নতুন আইডিয়া বের করে নতুন recipe ট্রাই করব। এই জন্য প্রথমে একটা ডিম ভেঙে দিলাম, তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, যদি কেউ ট্রাই করেন আপনারা চাইলে ডিমের পরিমাণটা বেশিও নিতে পারেন। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর আমার এই যে বড়ার পেস্টটা, মানে কালাইয়ের পেস্টটা, এটা দিয়ে দিব। এটা পুরো কড়াইয়ের মধ্যে ভালো মতো ছড়িয়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পাঁচ ছয় মিনিট ওয়েট করব। পাঁচ ছয় মিনিট পর আবার ফিরে আসলাম, ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। দেখছি ভিতরে কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এটা উপরে দেখেই বোঝা যাচ্ছে। এখন খুব সাবধানে এটা উল্টে দিতে হবে, না হলে কিন্তু এটা ভেঙে যাবে। তো আমি অনেক সাবধানে অনেক আস্তে আস্তে এটা উল্টে দিলাম। তারপর আবার দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আরেক চুলায় আমার হাজবেন্ডই ভাত বসিয়ে দিয়েছে, আমি এটা দেখছি এটা ঠিক আছে কিনা।
এই না
এদিকে আমার ডালটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে আর ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন আমি এটা শেপ দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটতে পারেন, আমি আমার যেভাবে ইচ্ছা এইভাবে কেটে নিচ্ছি। আচ্ছা, কার কার হাজব্যান্ড এরকম করে বলেন তো? কোনো কিছু করে দিতে গেলেই ভুল করবে। আমার জামাই তো সব সময় মানে আমাকে অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ, কিন্তু ও কিছু করতে গেলেই আমার উল্টা কাজ করে দেয়। এই জন্য আমি বলি আমার কিচ্ছু করা লাগবে না, আমি একাই করতে পারবো। যাই হোক, এইদিকে একটা কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, মানে এই পর্যায়ে চলে আসবে, তখন আমি আদা রসুন দিয়ে আদা রসুনের ওই মানে ডিব্বা থেকে একটু পানি দিয়ে দিলাম। আমি কিন্তু সব সময় যখনই রান্না করি আদা রসুন বেটে দেই, আমি আগে থেকে আদা রসুন বেটে রাখি না, এটা আমার পার্সোনালি ভালো লাগে না। এইভাবে দিলে আমার মনে হয় ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো যাই হোক, তারপর আলু দিয়ে এখন আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি কিন্তু ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম, এখন এই ছোলা বুটগুলো এখানে দিয়ে দিব যখন আলুটা আধা সিদ্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ আপুরা, আমি কিন্তু তোমাদেরকে রান্না শেখাচ্ছি না, জাস্ট আমি এইভাবে রান্না করেছি এটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আবার কেউ আমাকে বলো না যে ইস কি আজে বাজে রান্না করে, সেটা আবার আমাদেরকে শেখাতে আসছে। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমার আলু আর কালাইটা মানে বুটটা, ছোলা বুটটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর ওই যে আমাদের আগে থেকে পিস পিস করে কেটে রাখা ডিম আর আল ডালের পিসগুলো ওগুলো এটার সাথে অ্যাড করে ভালো মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে কিন্তু পুরা বাড়ির মধ্যে অনেক সুন্দর ফ্লেভার ছড়িয়ে গিয়েছে। তো যাই হোক, এই একেবারে শেষ রান্নার শেষ পর্যায়ে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে সব প্রকার মশলাগুলো বেটে আম্মু রেডি করে দিয়েছে। এটা এটা আমার আম্মুই বেশিরভাগ বানিয়ে দেয়। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।